ও আমার ভাইরা, ও আমার বন্ধুগণ, কথাগুলো মনোযোগ সহকারে শুনবেন গো ভাই। যদি আমার আল্লাহকে যদি কোনো মানুষ ডাকিয়া যদি তার রেজামন্দি হাসিল করতে পারে, কিভাবে তার রেজামন্দি হাসিল করতে পারে আল্লাহ তাআলা কোরআনের ভিতরে বর্ণনা করে দিয়েছেন, ওয়া আকিমিস সালাতা লিযিকরি। হে আমার বান্দা, তোমরা নামাজের মাধ্যমে আমি আল্লাহকে তোমরা স্মরণ করো। আল্লাহকে যদি তোমরা স্মরণ করতে পারো, রাজি করতে পারো, তাহলে তোমাদের জন্য রয়েছে খুশমেজাজ, তোমাদের জন্য রয়েছে। আল্লাহ তাআলা সূরাতুল কাহফের শেষ অংশের ভিতরে বলেছেন, ইন্নাল্লাযীনা আমানু ওয়া আমিলুস সালিহাত কানাত লাহুম জান্নাতুল ফিরদাউসি নুজুলা। হে ঈমানদাররা, যারা ঈমান আনয়ন করেছেন, আমালু, যারা ঈমান আনয়ন করেছেন, আমলে সালেহ করেছেন, তাদের জন্য রয়েছে জান্নাত। কেমন জান্নাত? জান্নাতুল ফিরদাউস দিয়ে আল্লাহ তাআলা তাদেরকে ধন্য করে দিবেন। আল্লাহ তাআলার এক বান্দা তো নিজেই বলেছেন, আল্লাহ আল্লাহ ক্যা মুবারক নাম হে, আল্লাহ আল্লাহ ক্যা মুবারক নাম হে, আল্লাহ আল্লাহ আশিকোঁ কা কাম হে। আল্লাহ আল্লাহ কি সুন্দর নাম, আল্লাহ আল্লাহ জপন করা আশিকেরই কাম। সুবহানাল্লাহ। এই কারণে বন্ধু, যদি আল্লাহ ওয়ালা যদি হইতে চান, তাহলে আল্লাহকে বেশি বেশি নামাজের মাধ্যমে স্মরণ করতে হবে। আল্লাহ আল্লাহ যার দিলের ভিতরে আছে রে ভাই, আল্লাহ বলেছেন যে দিলের ভিতরে আমি আল্লাহর নাম আছে, সেই দিলটাকে আমি জাহান্নামের মধ্যে পুরাইব না, সেই দিলটাকে আমি জাহান্নামের মধ্যে নিক্ষেপ করব না। যদি আমার মালিক আমি গুনাহগারকে যদি কলববিহীন যদি আমার কলবটাকে জাহান্নামের মধ্যে না নিক্ষেপ করে, তাহলে আমার আল্লাহ কলবের শুধুমাত্র মালিকের নাম থাকার কারণে এমন তো হইতে পারে জাহান্নাম থেকে মুক্তি দান করে জান্নাত আমি আল্লাহকে, আমি আল্লাহ যেমন ভাবে খুশি হয়ে আমাকেও জান্নাত দিতে পারেন। সুবহানাল্লাহ। এই কারণে আসেন ভাই, আমরা আমাদের মালিকের গুণগান করি, আমরা আমাদের মালিকের প্রশংসা করি, আমরা আমাদের মালিকের তাসবিহাতগুলো বর্ণনা করি, উনার রেজামন্দি হাসিল করার জন্য চেষ্টা করি। আর সর্বোপরি কথা আল্লাহ তাআলা কোরআনের ভিতরে বর্ণনা করে দিয়েছেন নামাজের মাধ্যমে আল্লাহকে স্মরণ করার জন্য। ও ভাই, যারা নামাজগুলো পড়তেছি না, আসুন ভাই নামাজগুলো সময় মতো আদায় করার চেষ্টা করি। ওমা আলাইনা ইল্লাল বালাগ।